এক পিতা তার সন্তানকে বলছে, বাবা আমি তোমাকে এক কোটি টাকা দেব, আর সেই এক কোটি টাকা তোমাকে এক মিনিটের মধ্যেই খরচ করতে হবে। তবে মনে রাখবা, এরপরে আর কোনোদিন আমি তোমাকে একটা টাকাও দেব না। তাহলে এখন তুমি আমাকে বলো, সেই এক কোটি টাকা এক মিনিটের মধ্যে তুমি কিভাবে খরচ করবে? তখন সেই ছেলে বলল, বাবা আমি আমার ওই এক কোটি টাকা এমন ভাবে খরচ করব, এমন একটা দোকান কিনে নেব যাতে সারা জীবন আমি ওই দোকানেই কর্ম করে খেতে পারি, আর সেই একটা দোকান থেকে আরো দশটা দোকান যাতে তৈরি করতে পারি, কোনোদিন যাতে আমার আর পয়সার অভাব না হয়। তখন সেই ছেলেটির পিতা বলল, বাবা ধরো তুমি ষাট বছর দুনিয়াতে বেঁচে থাকবে, আর এই ষাট বছরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একশত উননব্বই কোটি মিনিট দান করেছেন। এর মধ্যে ঘুম, মজা মস্করা, আড্ডাবাজি আর শিশুকাল মিলে প্রায় একশত একান্ন কোটি মিনিটই নষ্ট হয়ে গেল। বাকি থাকলো মাত্র সাঁইত্রিশ কোটি মিনিট। এই সাঁইত্রিশ কোটি মিনিট দুনিয়ার লক্ষ কোটি টাকার চাইতেও হাজার কোটি গুণ বেশি মূল্যবান। প্রত্যেক মুহূর্তে তোমার হায়াত থেকে দুনিয়ার সবচাইতে মহামূল্যবান সময়গুলো কেটে যাচ্ছে। তোমার হায়াতে থাকা একশত উননব্বই কোটি মিনিটের মধ্যে যেই মিনিটটা চলে গেছে এবং চলে যাচ্ছে, সেটা কোনোদিন আর ফিরে আসবে না। এখন বলো, এই সাঁইত্রিশ কোটি মিনিটকে তুমি কিভাবে খরচ করবে? তখন সেই ছেলেটি বলল, বাবা আমি আমার এই জীবনের সাঁইত্রিশ কোটি মিনিটকে এমন ভাবে খরচ করব যাতে দুনিয়ার আখিরাত উভয় জাহানে আমি কামিয়াব হতে পারি।